আর আমার অন্য কোথাও কাজ দেখা যাক না যাক, অমিত ভাইয়ের কাজে কিন্তু টুকটাক আমাকে দেখা যায়। সো অফকোর্স আমরা টিম একসাথে কাজ করতে অনেক এনজয় করি, আমরা অনেক বেশি কমফোর্টেবল কাজ করে। অমিত ভাই যদি বকাও দেয় আসলে খারাপ লাগে না। সো অফকোর্স অমিত ভাইয়ের সাথে কাজ করতে সবসময় ভালো লাগে, আপন আপন লাগে সবসময় কাজ করতে। আর হাউস সুইটে আমার একটা ক্যামিও আছে, আপনারা আপনারা দেখেছেন, দর্শক এখনো দেখেনি, আশা করছি ভালো লাগবে। কিন্তু এটা একটু ডিফারেন্ট, আমি তো কখনো ডান্স করি না, আমি ডান্স করতে পারি না, সেখানে আমার একটা ডান্স দেখা গিয়েছে, এটা হয়তো বা দর্শক পছন্দ করবে।
ঈদের প্ল্যান?
ঈদের প্ল্যান বলতে এখন আসলে সিঙ্গেল করেছি আমি, কয়েকটা সিঙ্গেল করেছি, আগে করা হয়েছে, ঈদেও কাজ করা হয়েছে। বাট আমার মনে হয় যে এখন আমাদের ইন্ডাস্ট্রিতে, এটা আপনারা সবাই জানেন, ইন্ডাস্ট্রিতে আসলে এক একজন পেয়ার পেয়ার আলাদা হয়ে গিয়েছে, কেউ কেউ আসলে নিজের পেয়ারের বাহিরে কাজ করতে চায় না। তো আমি একটা প্রবলেমে পড়ে গিয়েছি, আমার কোনো পেয়ার নেই, তো এই জন্য আমার কাজ খুব কম দেখা যায়, অমি ভাইয়ের কাজে দেখা যায় বেশি। আর তাছাড়া এই যে পেয়ারের অভাবে কাজ খুব কম করা হয়। আমি জানি না এই সিন্ডিকেটটা থেকে আমরা কবে বের হবো, যে পেয়ার আমাদের হিরোরা বলে দিচ্ছে যে আমি ওনাকে ছাড়া কাজ করব না, বা আমাদের কথা যখন যাদের আসলে পার্মানেন্ট পেয়ার নাই তাদেরকে যখন আসলে সাজেস্ট করা হয় হিরোদের কাছে, তখন তারা বলে যে না, আমরা আমাদের পার্সোনাল পেয়ারের সাথে কাজ করতে চাই। সো আমি আশা করছি যে আগামী হয়তো বা কয়েক বছরের মধ্যে আমাদের এই সিন্ডিকেট থেকে আমরা বের হতে পারবো, না হলে আসলে কাজ করা সম্ভব না, এইভাবে আসলে কাজ করা সম্ভব না।
ভাই, পেছন থেকে সরেন।
Because আমরা দেখেছি যে আমাদের অনেক গুণী অভিনেত্রীরা কাজ করতে পারছে না এই পেয়ারের কারণে, এই পেয়ারের প্রবলেমটার কারণে। সো আমি আশা করছি যে এখান থেকে আমরা বের হতে পারবো।
আপনি যে পেয়ারের বিষয়টা,
অমি ভাইকে ধন্যবাদ বলার আসলে শেষ নেই কোনো, আসলে যতটা কৃতজ্ঞ অমি ভাইয়ের কাছে, because এই যে বললাম পেয়ারের প্রবলেম, কাজ করা হয় না বাহিরে, সো দেখা যায় যে ছয় মাস পরেও যদি অমি ভাইয়ের একটা কাজে কেউ দেখে তখন অনেক অ্যাপ্রিসিয়েশন পাই।
এই মোবাইলটা একটু নিচে নামান সবাই।
এবারে ঈদে হাউস সুইট ছাড়া অন্য কোনো কাজ আসছে?
এই ছোট ভাই, মোবাইলটা হালকা নিচে নামাও, হালকা, ওই ক্যামেরা আসছে হালকা।
হ্যাঁ, একটা কাজ আসছে শামীম হাসান সরকার ভাইয়ের সাথে, আর একটা কাজ আসছে হচ্ছে সোহেল মন্ডলের সাথে। আমার দুইটা ঈদের কাজ আসবে ইনশাল্লাহ, আমি শেয়ার করব।
নামটা কি আমরা জানবো?
হ্যাঁ, একটা নাম হচ্ছে শুভ কাজে দেরি করতে নেই, আর একটা নাম এখনো ফিক্স হয়নি,
শুভ কাজে দেরি করতে এই কাজটার একটু স্পয়লার দেওয়া যাবে?
স্পয়লার তো দেওয়া যাবে না, কিন্তু এই কাজটা আমি করেছি শামীম হাসান সরকার ভাইয়ের সাথে, ডিরেক্টর হচ্ছে প্রত্যয়।
ক্যামেরা দিবেন আপু, ক্যামেরা দিবেন আপু, ক্যামেরা।
এখন তো অনেক বছর হয়েছে সালামি পাই না, সালামি দিতে দিতে আসলে আমাদের টাকা সব শেষ হয়ে যাবে। এত তো পিচ্ছি আছে, এখন মনে হয় একটু আগে থেকে বড় হয়ে গিয়েছে, এই কারণে সালামি পাওয়ার কাতারে আমরা এখন আর পড়ি না, এখন আমরা সালামি দেওয়ার কাতারে পড়ি।
সর্বোচ্চ কত টাকা দিয়েছেন বা পেয়েছেন?
সর্বোচ্চ আমি বেশি টাকা পাই না, আমি বড় হয়ে গেছি আমার ফ্যামিলিতে, কিন্তু দিয়েছি অনেক টাকা, দেওয়া হয়।
মিথুন ভাই,
আগের ঈদ এবং এখনকার ঈদের ভিতরে কি পার্থক্য?
এখন সেলিব্রিটি লামিয়া সেলিব্রিটি, আর আগের ঈদ এখনকার ঈদ পার্থক্য কেমন?
ঈদের কথা বললে আমি কোনো সেলিব্রিটি না।
নীরা ধরো না কেন?
আপু, আগের ঈদ এবং এখনকার ঈদের ভিতরে কি পার্থক্য?
আগের ঈদ আমি জানি না, আগে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা ঈদ অনেক এনজয় করতাম, অর্থাৎ সালামি পাওয়াটা এনজয় করতাম, নতুন জামা পরাটা এনজয় করতাম। বাট আস্তে আস্তে যখন আমরা বড় হয়ে যাচ্ছি এখন আর আমরা এই জিনিসটা আসলে এনজয় করি না। আমি জানি না, এটা হয়তো বা বয়সের সাথে সাথে হয়ে যায়, because আমরা যখন ছোট ছিলাম তখন বড়দেরকে শুনতাম যে তাদের ঈদ ভালো লাগে না, বাট আমাদের তো ভালো লাগতো। তো এখন এই অবস্থা আমাদের হয়েছে, আমাদের ঈদ ভালো লাগে না।
আজকের আইটেম সঙ্গে কি বার্তা দিচ্ছে লামিয়া যে সিনেমা?
তো এটা বলা।